আসসালামু আলাইকুম। The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ৮, শুনি ও বলি, ছড়া। দেখো অনেক সুন্দর একটা ছড়া আছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, ছবি দেখি ও নাম বলি। এখানে একটা ফলের ছবি দেওয়া আছে, এই ফলটির নাম আতা ফল। এখানে যে ফুলটির ছবিটা দেওয়া আছে সে ফুলটির নাম টগর ফুল। এখানে একটা পাখি আছে, সে পাখির নাম দোয়েল পাখি। এই দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি। নিজের জানা একটি ছড়া বলি। এখানে আমি আমার নিজের মতো করে একটা ছড়া বলছি, তোমরাও তোমাদের মতো করে একটা ছড়া বলবে যেটা তোমরা জানো, আর সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। আমার ছড়ার নাম চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদমতলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।